এই যে দেখেন কত বড়। এখন সকালবেলায় প্রায় এগারোটা বেজে গেছে, তাই না? এগারোটা বেজে গেছে। শাকিল দুলাভাই বাজারে যায়, শাকিল এই যে কত বড় একটা কাতলা মাছ নিয়ে আসছে, পাঁচ কেজি।
হইতে পারে।
এ হাতে রাখতে পারতেছে না। পাঁচ কেজি ওজনের এই কাতলা মাছটা নিয়ে আসছে।
এই সিনান, এই সিনান, দেখ তোর সমান। এই সিনান, দেখ তোর সমান।
এখন কাট কাটাকাটি হবে। এটা তো ওটা তো আমরা কাটতে পারি তো বোনের বাসায় আমরা ওইভাবে কাটবো না, এটা দুলাভাই কাটবে।
দেখে দেই।
ওই যে ওই এর মধ্যে রাখো, শ্রেণীতে রাখো। হ্যাঁ হ্যাঁ ওইটার মধ্যে রাখো। কি করে দেখাইলাম না।
নাও।
ওইটা দিয়ে হবো। এই যে মাছ কাটা হচ্ছে, মাছের আঁশ ফালানো হচ্ছে।
এই দেখো, এটা না আর ওইটার সাথে সুবিধা হচ্ছে না। এটা খুলি, এটা এটা দিয়ে দেখে দিই।
রোদে দাও।
কথা স্টিলে আরো বড় চামচ আছে না, ওটা গোল গোল
ওটা তো হবো না, এটাই তো ভালো।
এটা দেই হবো, এটা দেখো, ছোটটা দেই হবো।
দেখো এইটা
ওটা তো।
ওটা আবার দান নাই ওটার মধ্যে।
হ্যাঁ এটাই হবো, বড় বেশি বড়টা দেই হবো না।
ওরকম কাটাবেন না, কাটাবেন না
হুম কেসিতে কাটবো না।
না।
হ্যাঁ ওই বেলে এই বেলে হতো। হ্যাঁ আস্তে আস্তে এটা দিয়ে হবো। হ্যাঁ
হুম।
এটা দিয়ে হবো। হ্যাঁ তাজা মাছ তো। শাকিল
হুম।
শাকিল খালি বোনের বাসায় দেখে ও মাছটা কাটতে বসতে পারতেছে না, আপা কাটতে দিতেছে না, যে না আত্মীয় বাড়ি এসে মাছ কাটতে হবো না, এই জন্য দুলাভাই আঁশ ফেলাই দিতেছে।
দুন্দুল কি আজকে ছিড়বো নাকি রে কথা?
কি জানি, আম্মু তো মনে হয় না তরকারিতে দিব।
না, মাছ এমনি রান্না করবো, ভাজবে। এই যে আমাদের মাছ কাটা শেষ, এখন এই যে
কতদিন
ওই যে মাছ,
মাথাটা দেখান।
মাথাটা তো এত বড় মাথা, এটা কেটে ফেলছে।
ছোট করে ফেলাইছে, মশলা ঢুকবে না।
হ্যাঁ, শাকিল ভাবছিল যে বড় মাথাটাই রাখে না পায়, এটা দুলাভাইরে দিয়ে, কিন্তু লাখে পা
দুলাভাই সাহস হইল না,
এত বড় মাথার ভিতরে মশলা যাবে না, এর জন্য কাইটে ফেলছে। দুলাভাই বললো যে হুম, আর দুলাভাই বললো যে না কাটো এত বড় মাথা।
তার নিকে সে সাহস হইল না।
এই যে ধোয়া টোয়া শেষ, এখানে রান্না করবে। এটি কি পুরাটাই রান্না করবে?
হুম হুম
ও, এটি পুরাটাই রান্না করবো, শুধু ভুনা করবো পেঁয়াজ দিয়ে।
একটা পিস বলে খাওয়া অবস্থা করে
দেখেন এক একটা কি মোটা পেটি না,
হুম হুম
পেটিগুলা মোটা মোটা, এক তেলালা।
পিস একটা বড় দিকে বড় দিকে একটু ছোট করা হয়েছে।
হুম।
হ্যাঁ, এই যে এক একটা পিস বিশাল বিশাল, এই আমার মুখে খালি বিশাল হয়ে যায় বড়।
একটা পিসে চার পিস করা হয়েছে।
হ্যাঁ, এত বড়। ঠিক আছে, এখন কুটা বাছা শেষ, এখন খালি ধুইয়া রান্না করবো, তাই শেষ।
আইরে খুশি আইরে খুশি গেলে একটাই মনে
খালি
এই যে আমাদের কাতলা মাছ রান্না শেষ, এখন আমরা খাওয়া দাওয়া করতেছি দুপুরবেলা।
মাছটা খুব ভালো ছিল।
মাছটা এত স্বাদ ছিল, তাজা ছিল, অনেক মাছ গন্ধ থাকে একটু মাছের, কিন্তু কোনো নেই।
আমার জল কম দিও, এত জল দিও না, জাল।
হুম, কাব্য কি খাইতেছ?
জোর ছাড়া খাবি কিভাবে? দাও
হ্যাঁ
মাছটা অনেক মজা হয়েছে।
এটা বাদ দাও আগে।
হ্যাঁ, এই যে কাব্য, কাব্য খাইতেছে। শাকিল হচ্ছে মাছ ভাজি।
ভাজা মাছ
এই তো পোলাও আছে।
আজকে দুপুরের আইটেম হচ্ছে
হুম, এত মজা,
আছে
গন্ধ না,
এই আলাদা গন্ধ নাই তো, মজা।
কি এর গন্ধ, গন্ধ গন্ধ করে।
ঝুলের গন্ধ, মশলা।
দুইটা দেন। আইগো মাছ খেলে সমস্যা নাই, দেন না খান,
আর না বাদ দে না,
না না
আর আর খান খান
আরে কই না,
কে কে
খান না।
দুটা রাখো
আচ্ছা খান, আর খান, আমগো কথা শুনুন একটু।
রাখো
দেন দেন দেন
দেখতে জামাই বুড়া অনেক কিনছে।
না না না
খাই
দেন না বাবা, দেন
হুম
নেবো খাই নেবো খাই নেবো
দেন।
না,
খাই নেবো।
বড় না, একটু ছোট দিই।
এই কথার পিসটা অনেক বড়, কিন্তু দেখা যায়।
আমি এক প্লেটে দুই পিস নেওয়ার তাও
আর এই যে ছানারা হচ্ছে, এই যে ছানার, বাপরে এ কি ব্যাপার সুচি আপু তুমি এতগুলা কে? হ্যাঁ
একটা খাওয়ানো অর্ধেক হয়েছে, আর একটা দুই ছানার দুইটা,
ও এই যে দুই ছানার দুইটা। খালামণির বাসা এসে কেমন লাগছে?
আমার বড় মামা তো একবার মাছ না কি তোর মাছ
হুম, ভালো লাগছে।
হয়
তুমি কি এখানে থাকবা নাকি এই খালামণির বাসায় এসে ভালো লাগছে না?
ও
আচ্ছা তুমি কি দিয়ে ভাত খাচ্ছ?
নিয়ে যাও।
একটা পিঠের পিস, একটা পেটির পিস।
কি মাছ?
আর কি তো হাল দিলাম বড়।
কাতল মাছ।
এই যে সুচাপু সুচাপু ছানাদের খাওয়াচ্ছে।
আমার এই
ওরা তো টেবিলে বসতে পারে না, বসলে মানে এত ছোট মানুষ, এই জন্য যে খাটের মধ্যে এই উপরে যে কাপড় বিছিয়ে তারপরে খাওয়াইতেছে।
খাচ্ছি আমরা আমার অনেক মনে আছে ইন্টেলিজেন্ট লাইন কি তো মাছ একটু বেড়ে মিন দিয়ে কি দিয়ে জানি আইরে বিরক্ত করবেন। হ্যাঁ এটা চালাক।
মোবাইল।
আচ্ছা।